আসসালামু আলাইকুম। আমরা যারা মালয়েশিয়া প্রবাসী আছি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতেছি। যারা কুয়ালালামপুর থাকেন হয়তোবা অনেকেরই জানা আছে বা আমাদের অনেক ভাইদের জানা নাই যারা দূরে থাকেন, যারা অনেক কাজে কুয়ালালামপুর ঘুরতে আসেন বা বিভিন্ন কাজে আসেন। তো আপনারা জিনিসটা হচ্ছে কি, আপনারা দেখবেন যে আপনি রাস্তায় হাঁটতেছেন বা হাইটা কোথাও যাইতেছেন, তখন একটা যে কোনো একটা লোক আসবে সামনে, তাদের পোশাক আশাকটা দেখলে মনে হবে যে আরব দেশের মতন। তারা টুরিস্টে ঘুরতে আসে দেশে, আসার পরে আপনাকে বলবে যে আমি তো মালয়েশিয়া ঘুরতে আসছি, আমি তো কোন জায়গায় ডলার চেঞ্জ করে তো আমি চিনি না, এক কাজ কর, আমার কাছে কিছু ডলার আছে, তুই আমার কিছু টাকা যদি ব্যাংকে তিন টাকা চার টাকা বিশ পয়সা বা পঞ্চাশ পয়সা চলে, তো তুই আমার চার টাকা করে দিস, আমার কিছু রিঙ্গিত দিয়ে আমি তোরা ডলার দিয়ে দিই। মানে ডলার চেঞ্জ করার ব্যাপার নিয়ে আমার সাথে কথা বলবে। তো ওই ক্ষেত্রে যদি আপনি তাদের ডলারটা হাতে নেন অথবা তাদের ডলারে কি একটা জিনিস মিক্স করা থাকে, যদি এটা আপনার নিঃশ্বাসের সাথে ভিতরে যায়, তাহলে আপনি তাদের আয়ত্তে চলে যাবেন। তাদের আয়ত্তে চলে যাবেন, তখন ওই যা বলবে আপনি তাই করবেন, মানে সাথে সাথে আপনি এরকম তাদের আয়ত্তে চলে যাবেন। তখন আপনার তাদের আয়ত্তে নিয়ে তারপর আপনাকে কী বলবো, আপনাকে আপনাকে আপনার সাথে যা আছে, আপনার টাকা পয়সা বা আপনার মানি ব্যাগ যাবতীয় যা কিছু আছে সব ওরা নিয়ে নিবে। তখন আপনার কিছু করার থাকবে না, কারণ তাদের আয়ত্তে আপনারা চলে যাবেন। এটাকে স্ক্যামার বলে। এরকম বহুত স্ক্যামার আছে মালয়েশিয়া। আর যদি এরকম কোনো ঘটনা রাস্তাঘাটে ঘটে বা আপনাকে আপনাদেরকে ডাক দেয়, তাহলে আপনারা তাদের সাথে কথা বলবেন না, তাদেরকে এড়ায় চলে যাবেন, তাদের সাথে একদমই কথা বলবেন না, কারণ তারা হচ্ছে স্ক্যামার। আপনাকে তাদের আয়ত্তে নিয়ে আপনার টাকা পয়সা, আপনার মানি ব্যাগ টানি ব্যাগ যা আছে, মোবাইল টোবাইল সব কিছু নিয়ে যাইব। এরকম করে বহুত মানুষে কেন্না হইতেছে, বহুত মানুষ এরকম পরিস্থিতিতে পড়তেছে, তাদের টাকা পয়সা হারাইতেছে। তো আপনারা অবশ্যই এই জিনিসগুলো নিয়ে সাবধানে থাকবেন। এরকম কোনো কিছু ঘটলে অবশ্যই তাদের সাথে কথা বলবেন না, তাদেরকে এড়ায় চলে যাবেন। বা ডলার দিলে বা লোভ দেখাইলে বা অন্য কিছু লোভও দেখাইতে পারে, তা আপনারা লোভে পড়বেন না। আপনাদের নিজের সাবধানতা নিজেরা ইয়া করবেন। তো এটাই বলার ছিল। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।